আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Teaching BD চ্যানেলের পক্ষ থেকে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের যারা পঞ্চম শ্রেণীর বৃত্তি পরীক্ষা দেবে, বৃত্তি পরীক্ষার্থীদের জন্য আমি পুরো বই থেকে সুপার সাজেশন নিয়ে হাজির হয়েছি, সংক্ষিপ্ত প্রশ্ন এবং উত্তর। পুরো বই থেকে সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া আছে, তোমরা এগুলি বাড়িতে বেশি করে পড়বে। আর অবশ্যই পুরো বইটা থেকে আমি দিয়েছি, তোমরা আরও যদি থাকে ওইটাও পড়ে নেবে। এখানে দেখো, সংক্ষেপে উত্তর দাও প্রশ্ন দেয়া আছে। ক নম্বরে দুই অঙ্কের কোন সংখ্যা দ্বারা 25কে গুণ করলে গুণফল 2450 হবে, সাথে উত্তরও দেয়া আছে। তো সবগুলি এভাবে উত্তর সহ দেয়া আছে। যারা আমাকে এতদিন সাপোর্ট করে আসছো সবার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আর যারা আমার চ্যানেলে নতুন আছো, প্লিজ সাবস্ক্রাইব করে বেলটা অন করে দেবে। আর বৃত্তি পরীক্ষার্থীদের জন্য আমি আগেও ভিডিও দিয়েছি, আমার চ্যানেলটা ঘুরে আসবে। বৃত্তি পরীক্ষা কোন কোন বিষয়ের উপর হবে এবং কত নাম্বারের হবে এই মানবন্টন সহ দেয়া আছে। যারা নতুন আছো চ্যানেলটাতে গিয়ে দেখে আসবে, আর অবশ্যই বেশি বেশি শেয়ার করবে। কার কোনটা প্রয়োজন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবে। পুরো বই থেকে অনেকগুলি সংক্ষিপ্ত প্রশ্ন দিয়েছি। বইয়ে প্রশ্নের তো অভাব নাই, আমি যেগুলি ইম্পর্টেন্ট সেগুলি দিয়েছি, এটা সাজেশান আকারে। তো পরবর্তীতে সাজেশান আমি যদি আরও নতুন কিছু পাই আমি আবার ভিডিও দেওয়ার চেষ্টা করব, অন্যান্য সাবজেক্টও দিব। তো তোমরা আমার চ্যানেলটার পাশেই থাকবে। যেহেতু ডিসেম্বরের 21 তারিখ বৃত্তি পরীক্ষা, আর মাত্র 2 মাস রয়েছে, সবাই ভালো করে প্রিপারেশান নাও। কম্পিটিশান হবে অনেক বেশি, কঠোর পরিশ্রম করতে হবে বৃত্তি পরীক্ষার জন্য এবং লাইন বাই লাইন ভালোভাবে পড়তে হবে। এমনভাবে পড়বে যেন কোনো কিছুই বাদ না থাকে, ভাষা ভাষা কিছুই পড়া যাবে না, লাইন বাই লাইন পড়তে হবে।
তো এই ছিল আজকে ভিডিও, এই পর্যন্তই। আশা করি তোমাদের উপকারে আসবে। যদি তোমাদের উপকারে আসে, আমার ভিডিও দেওয়ার সার্থকতা। আর কার কোনটা প্রয়োজন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবে। আবারও আমি সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।